বন্ধুরা, আজ অনেক দিন পর আবার আমার ছাদ বাগানটা তোমাদের সবার সাথে শেয়ার করছি। তো ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার গাছগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে দেবেন। তো অনেকেই আমার আগের ছাদ বাগান দেখেছেন, তো আমি আবার গাছগুলোকে একটু অন্যরকমভাবে সাজিয়েছি। আগে সব গাছগুলো একসাথে রাখা ছিল, এখন এই ছাদের বাউন্ডারি ওয়াল ধরে গাছগুলোকে রেখেছি। ছাদের অনেকেই গাছ রাখার জন্য ফ্ল্যাটের অনেকে অবজেকশন করছিল, তো সেই জন্য গাছগুলোকে আবার একটু অন্যরকমভাবে সাজিয়েছি, কিন্তু এতেও সমস্যার সমাধান হয়নি। তাই চিন্তা করেছি গাছগুলোকে আমাদের একটা জমি আছে, তো সেই জমিতে সব বসিয়ে দেবো। এখানে এই জল দেওয়ার জন্য কিছুদিন আগেই এই পয়েন্টটা করেছিলাম। তো এখানে কিছু ফলের গাছ একসাথে করে রাখা আছে, যেগুলো সাজিয়ে রাখার আর ছাদে জায়গা হচ্ছে না। তো সেই জন্য সমস্ত গাছে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই জমিতে বসিয়ে দেবো। তো কেমনভাবে বসাবো আর কেমনভাবে ছাদ দিয়ে গাছগুলো নামাবো সে সমস্ত কিছুরই একটা ভিডিও করার চেষ্টা করব। তো অনেক গাছ আছে, খারাপও লাগছে এই গাছগুলোকে নিয়ে চলে যেতে হবে অন্য জায়গায়। তবে যে গাছগুলো মাটিতে বসানো যাবে না সেই গাছগুলোকে চেষ্টা করব ছাদে রাখার। আর বেশ কিছু গাছ ব্যালকনিতেও আছে, তো সেগুলো তো অবশ্যই থাকবে। তবে ছাদে যে কটা আমার গাছ আছে তার বেশিরভাগটাই আমি আমাদের জমিতে বসিয়ে দেবো। তো এখানে অনেকগুলো বেশ অ্যাডিনিয়াম ছিল। অ্যাডিনিয়ামটা চিন্তা ভাবনা করছি একটু অন্যরকমভাবে বসানো, দেখা যাক সেটা সফল হয় কি না। বোগেনভেলিয়া প্রায় 40টা রকম ভ্যারাইটি আছে বর্তমানে। তার মধ্যে যে ভ্যারাইটিগুলো জমিতে বসানো সম্ভব সেগুলো আমি জমিতে বসিয়ে দেবো। আর সামান্য কিছু যেগুলো জমিতে এই মুহূর্তে বসানো যাবে না সেগুলো আমি ছাদেই রেখে দেবো। বাদ বাকি সমস্ত গাছই কিন্তু জমিতে বসিয়ে দেবো। কিছু সবজিও করেছিলাম, এটা শসা লাগিয়েছিলাম, এছাড়া লাউ, কুমড়ো, বিনস, বরবটি আর এদিকে কুঁদরি, সজনে এরকম ধরনের কিছু সবজিও ছিল। এই একটা আখ গাছ, একটা পাথরকুচি গাছ, এই ড্রাগন গাছটা, ড্রাগনও এসছে। তো ড্রাগন গাছটা কোনোভাবেই নিয়ে যাওয়া সম্ভব নয়, তো ড্রাগন গাছটা কিন্তু এখানেই এভাবে থাকবে। এরকম কিছু গাছ আছে যেগুলো নিয়ে যেতে পারবো না, সেগুলো এখানেই থাকবে। আর যে গাছগুলো নিয়ে যাওয়া সম্ভব তা আমি সবই নিয়ে নেব।
ছাদের রেলিংও করা আছে, এই রেলিংয়ে কিছু গাছ রাখতে পারবো, কারণ ছাদের নিচে সেরকমভাবে আমি গাছ আর রাখতে পারবো না অবজেকশন করার জন্য। তো দেখি কতগুলো গাছ রাখতে পারি আর কত গাছ আমাকে নিয়ে যেতে হয়। তো কিছুদিনের মধ্যেই সমস্ত গাছ নিয়ে যাব। তার আগে সম্পূর্ণ ছাদের একটি ভিডিও আমি করে রাখছি, যাতে ভবিষ্যতে আমি ভিডিওটা আবার দেখতে পারি। তো এখানে বেশ অনেকগুলো অর্কিড আছে, অর্কিডগুলো হয়তো এই মুহূর্তে নিয়ে যাওয়া একদমই সম্ভব হবে না, তো এইগুলো এখানেই থাকবে। এখানে কিছু অ্যালোভেরা চারা তৈরি করেছিলাম, তো এইগুলো ভাবছি এই জমিতেই বসিয়ে দেবো বাউন্ডারি বরাবর। তো এই সমস্ত চারা যেগুলো তৈরি করেছিলাম এগুলো চেষ্টা করব রেখে দেওয়ার, আর বড় গাছগুলো জমিতে বসিয়ে দেবো। অর্কিডে ভালোই ফুল আসছে, এগুলো সব গত বছরের অর্কিড, এবারও কিন্তু একটা দুটো করে সেই গত বছরের অর্কিডগুলোতে ফুল আসা শুরু করেছে। এখন বর্তমানে প্রায় 5-6টি অর্কিডে ফুলও এসছে, যা আজ আমি ফেসবুকে শেয়ার করেছি। তো বন্ধুরা, অর্কিডের জন্য কিন্তু এরকম একটি গ্রিন শেড দিয়ে একটি জায়গা তৈরি করা যেতে পারে। আর এই ভেতরে এরকম গাছগুলো রেখে দিয়েছি যাতে ময়েশ্চারটা মেনটেন থাকে। তো কেমন লেগেছে আমার এই ছাদ বাগানটি সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এখন ছাদের এতটা জায়গা ফাঁকা আছে, তা সত্ত্বেও অনেকে কমপ্লেন করছে যে ছাদে গাছ করা যাবে না। গাছ মানুষের কত উপকার করে এটা এখনও মানুষ বুঝতে পারছে না।